পৃথিবীতে প্রায় 700টি সাপের জাত রয়েছে, যাদের বিষ আমাদের অসুস্থ করে দেয়া থেকে শুরু করে আমাদের প্রাণ কেড়ে নেওয়ার সক্ষমতা রাখে। কিন্তু কি হবে যদি একটা সাপ আরেকটা সাপকে কামড়ে দেয় জানাচ্ছি, তবে তার আগে ফলো করে দিন আমাদের পেজটি, কেননা বাজ নিউজে পাবেন সবার আগে সর্বশেষ এক্সক্লুসিভ তথ্য। সাধারণত একই প্রজাতির একটি সাপ যদি আরেক সাপের গায়ে কামড় বসিয়ে দেয় তাহলে তেমন একটা ক্ষয়ক্ষতি হতে দেখা যায় না, কারণ বিষের সাথে সাথে সেই বিষের অ্যান্টিবডিও সাপের শরীরে বিদ্যমান থাকে। তবে হ্যাঁ, এক প্রজাতির সাপ আরেক প্রজাতির সাপের গায়ে কামড় বসালে ঘটনা চলে যাবে গুরুতর অবস্থায়। বিষধর সাপের কামড়ে সাপের শরীর অবশ হয়ে যাওয়া থেকে শুরু করে সাপকে কখনো কখনো জীবন হারাতেও দেখা যায়। তবে এমন অনেক সাপ রয়েছে যাদের কামড়ে বিষ থাকলেও সেগুলো জীবন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট নয়। তাই এইসব সাপের কামড়ে অন্য সাপেরা একটু অস্বস্তিতে পড়লেও বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সেই সাথে ফলো সাবস্ক্রাইব করুন buzz news.